অনেকে তো আসতে যাচ্ছে শহর থেকে, যে খেজুরের রস খাওয়ার জন্য এদিকে যদি আসে কোন সময় আসবে বা কখন আসলে আপনাকে পাবে। যে আমাদের দক্ষিণে দিনাজপুর শহরের কাছাকাছি কোন জায়গাতে রস, অর্থাৎ এই শীতের সময় যে বিশেষ আকর্ষণ খেজুরের রসটা, এই খেজুরের রসটা এদিকে কোথায় পাওয়া যায়? তো এদিকে কুসুম্বি মডেল স্কুল পার হয়ে ওইখানে রাস্তাতে, রাস্তার দুই পাশে অনেকগুলো গাছ আছে, তো ওই গাছগুলো তো পাওয়া যায়। আপনাদেরকে ওইখানে নিয়ে যাই। যদি জিজ্ঞেস করা যায় কুসুম্বি মডেল স্কুল কোন দিকে, সেটা বলে দিবে। এবং ওই মডেল স্কুল পার হয়েই ওই জায়গাটি আমরা চলে আসছি। আর একটু হলেই আমাদের সামনে মডেল স্কুলটা দেখতে পাবেন আপনারা। এবং এই মডেল স্কুলের কে কে পড়ছে, আপনারা কে কে পড়ছেন, কত সালে এসএসসি ব্যাচ ছিলেন, এটা কুতুরের রাস্তা, কুতুরের দিকে গেছে। তো এই সামনের দিকে আমরা যেতে পারবো। আর আমরা কাউকে জিজ্ঞাসা করি তারপরেও যে এখানে বেশ মানুষজন যদি আসে খেজুরের রস খাইতে, তো কখন আসতে পারবে বা কোন সময় পাওয়া যায়। আর কুসুম্বি স্কুলের এই যে মাঠ, যেটা বিকেলের দিক স্কুল ছুটির পর এখানকার যুবকরা খেলাধুলা করে। আর এই এলাকা থেকে আমার ভিডিও, এই যে খেজুরের রস এই যে উপরে লাগানো আছে, এই যে চলে আসছি এই জায়গাটিতে। এই জায়গাটার কথাই বলতেছিলাম আপনাদেরকে, এই জায়গাটির। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আপনার লাগাল ধরার জন্য এলাম বিশেষ করে।
আচ্ছা,
এই গাছ তো আপনি মনে হয় লাগাচ্ছেন এগুলা, তে কখন আসবে, কি খবর সবর?
হ্যাঁ, আমি
অনেকে তো আসতে যাচ্ছে শহর থেকে, যে খেজুরের রস খাওয়ার জন্য এদিকে যদি আসে কোন সময় আসবে বা কখন আসলে আপনাকে পাবে?
সকাল সকাল আসি, সকাল
হ্যাঁ সকালে তো অবশ্যই, সকাল সকালে কটা পর্যন্ত আপনাকে পাবে?
6টা, 6:30, 7টা।
7টা। ও, কতগুলো গাছ আছে লাগাইছেন? কতগুলো?
গাছ তো প্রায় লাগাতে না, আবার শুকাই দিবা লাগবা, তারপরে আবার লাগবা পাবে, সমস্যা নেই।
আসলে তো পাবে নাকি? ও, তা আপনার সাথে দেখা হবে কিভাবে বা কিভাবে কি করবে? নাম্বার, ফোন নাম্বার যদি।
নাম্বারটা নিলে ভালো হতো।
ও, কোন দোকানে আছে?
পান পাবো। এটাই এই দোকান, পানের দোকান আছে।
আপনি কি এই দোকানে থাকেন? বাসা আপনার এখানেই?
হ্যাঁ, এখানে বাসা, মার্কেটটা করে আমাদের।
এই পানের দোকানটার পিছনে বাসা? ও, তাহলে তো এই যে নীল সবুজ কালারের বাড়িটা যে আছে এই মার্কেটটার এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোকসেদ আলী।
আপনার নাম? মকসেদ আলী বললেই তো হবে যে মকসেদ চাচার বাসা কোথায় বা কোথায়।
সকালবেলা আসলে আমাকে আগে দেখা হবে, আমি তখন ঘুরতেছি যে কোনো টাইমে গোড়ার পা
ও, আর এই মানে বর্ডার বাজারে যদি যায় আসে, ওইখানে কি জিজ্ঞেস করলে এখানে আসতে পারবে?
বোর্ডার আসলে দেখা করবে যে আপনার গোবিন্দপুর মডেল স্কুলে যাবো,
ও, গোবিন্দ মডেল স্কুল পার হয়ে তো এই জায়গাটা।
সামনে পারো সাঁতার করবে
ও, আচ্ছা আচ্ছা। অনেকেই মানে এই খোঁজ খবর চাচ্ছে, নাহলে একবারে অনেক দূরে যাইতে হয়, ঠাকুরগাঁও ওইদিকে যায় রস খাওয়ার জন্য।
বা খবর দিয়ে রাখে।
হ্যাঁ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। এই হচ্ছে মকসেদ চাচা, তো ওনার সঙ্গে এখানে আসলে দেখা করতে পারেন। আর উনি এখানে এই গাছগুলো তে রস সংগ্রহ করার কাজে আছে। এবং ওনার বাসায় যে পিছনে যে বাজারটা পার হয়ে আসলাম, ওইখানে ওনার নাম মকসেদ নাম, ওনার নাম বললেই হয়ে যাবে। সকালে 7টা 7:30 10টার আগেই, অর্থাৎ 9টা 9:30 তার আগে আসলেই খুব ভালো হয়, ওনাকে এখানে পাওয়া যাবে।
ওই যে বলে যে বাড়ির পাশে শিশির বিন্দু, ওইটা না দেখে আমরা দূরের সৌন্দর্য দেখার জন্য ছুটে চলে যাই অনেক দূরে। অথচ আমাদের দিনাজপুর থেকে মাত্র 4, 5, 6 কিলোমিটার এইদিকে দক্ষিণ দিকে যদি আসা যায়, তাহলেই কিন্তু এই খেজুরের বাগান, যেটা বলা যায় রাস্তার দুই পাশে অনেকগুলো গাছ, ওইগুলো সহজেই লাগা পাওয়া যাবে।